আমার প্রেমিক হতে হলে তোমাকে ভয়ঙ্কর দুঃসাহসী হতে হবে। ঝড়ের ধ্বংস থেকে শিউলি ফুলের চারা গাছকে বাঁচিয়ে আনার দক্ষতা রাখতে হবে। আমার প্রেমিক হতে হলে তোমাকে নির্লজ্জের মতো মানবিক হতে হবে। তোমাকে দুর্দান্ত সামাজিক হতে হবে, কারণ সমাজ আজও নারীকে কুকুর শিয়ালের মতো ছিঁড়ে খায়, বাদবাকিরা হাততালি দেয়। আমাকে ভালোবাসতে হলে বাবার মতো উদার মন রাখতে হবে। তোমাকে বটের মতো শান্ত হতে হবে। আমার প্রেমিক হতে হলে পুরুষ তোমাকে মায়েদের মতো আদর পাড়তে হবে। তোমাকে নারী দুঃখ বুঝতে হবে, কান্না মোছার ক্লান্তিহীন রুমাল হতে হবে। কারণ এখনও এদেশ শরীর মানে পণ্য বোঝে, মেয়ে মানেই সম্পত্তি। শুধু হাত ধরলে, পাশে বসলে, রাতের তারা দেখে গান গাইলেই আমার সাথে প্রেম করা অসম্ভব। প্রেমিক, তোমায় স্লোগান তুলতে হবে, তোমাকে মিছিলে হাঁটতে হবে, আইন জানতে হবে। কারণ এই পৃথিবী আজও নারী জন্মের চেয়ে বেশি নারী ধর্ষণে মোমবাতি জ্বালে। আমার মতো যুদ্ধ জানা বেয়াদব মেয়ে মানুষের প্রেমিক হতে হলে তোমাকে সহযোগ্য হতে হবে, সহযোদ্ধা হতে হবে।